কি জন্য বানাছে? জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য বানাইছে। জাহান্নামের ছিদ্র বন্ধ হবে গোশত দিয়া। মুসা কালিমুল্লাহ যখন তিনি আবার যখন ফেরত আসলেন আল্লাহর কাছ থেকে জবাবটা শুনে যখন তিনি চলে আসতেছেন, আসার পরে ওই গোস্তর সাথে আবার দেখা হয়ে গেল। গোস্ত জিজ্ঞেস করেন, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহর কাছে কি তুমি বলেছিলে আমাকে আমার আল্লাহ পাক কি জন্য তৈরি করেছে? আমার আল্লাহ পাক আমাকে কি জন্য তৈরি করেছে তোমার কাছে জানতে চাই। গোস্তর গোস্ত এবার আল্লাহর কাছে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন প্রশ্ন করেছে, মুসা কালিমুল্লাহ ডাক দেখায়, ও গোস্ত রে, তোমার শুনলে মনটা খারাপ হয়ে যাবে, মনটা খারাপ হয়ে যাবে। আমার আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন, জাহান্নামটা ছিদ্র আছে, এই ছিদ্র বন্ধ করার জন্য তোমাকে আমার আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছে, গোস্ত আকারে তৈরি করেছে। জোরে কন্যা উজুবিল্লাহ। কিন্তু এই কথা শুনে গোস্তর তো মন খারাপ হওয়ার কথা, কথা কন না কেন? গোস্তর তো মন খারাপ হওয়ার কথা, কিন্তু গোস্ত মন খারাপ হলো না। ওই মুখটা দিয়ে বলল আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাতু সালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের একজন জলিলুল কদর নবী। যত নবী পৃথিবীতে এসেছেন তার মধ্যে তাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত রাগ দিয়েছেন। মানুষের মধ্যে দুইটা সিস্টেম আছে, একটা হলো জালালি আর একটা হলো জামালি। আমার রসুল ছিল জামালি, তারে মারলেও তারে আঘাত করে নাই। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আর মুসা কালিমুল্লাহর এত আগ, এত রাগ তার, তিনি যখন রাগ করতেন, রাগের এই রাগ করার কারণে আদম আমাদের গায়ের মধ্যে যে লোম আছে, এই মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মানে লোমগুলো, চুলগুলো তত্তরা কাটার মতো হয়ে যেত, এত রাগ। এই জন্য মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জুব্বা ব্যবহার করত দুইটা। হাত তুলে দেখান কয়টা, আর একটু জোরে বলেন কয়টা? একটা জুব্বার মধ্যে লোমগুলো দাঁড়ায় যেত, এই জুব্বার যেন ভেদ করতে না পারে, এই প্রথম জুব্বাটা তিনি মোটা ব্যবহার করতেন। আর পরেকার যে জুব্বা এটা যেন মধ্যে না আসে, সিস্টেম ভাবে তিনি উপরের লেভেল হিসেবে একটা সৌন্দর্য মণ্ডিত করার জন্য এই জুব্বাটা ব্যবহার করতেন। তো মুসা নবী আলাইহিস সালাতু সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাবেন দেখা করতে, আর আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহর সাথে তিন হাজার কথা বলেছেন। একটু জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আমার নবী মুসা কালিমুল্লাহ আমার সাথে কথা বলেছেন, এই জন্য তাকে বলা হয়েছে কালিমুল্লাহ। তো মুসা কালিমুল্লাহ তিনি হাতের মধ্যে একটা আশা নিয়ে আল্লাহর কাছে দেখা করতে যাচ্ছেন। একটা পাহাড়ের পাশে যা দেখলেন দেড় মন ওয়েটের একটা গোস্ত। এই গোস্তর চোখ আছে, এই গোস্তর কান আছে, এই গোস্তের মুখ আছে, দেখতে পাথরের আকৃতি। তো মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই চোখ দিয়ে ওই গোস্তটা দেখেছে যে মুসা নবী যাচ্ছে। এদিক থেকে তাকে সালাম দেওয়া হলো, আসসালামু আলাইকা ইয়া নাবি আল্লাহ, ইয়া কালিমুল্লাহ। তো মুসা কালিমুল্লাহ ওয়া আলাইকুমুস সালাম, কে তুমি? মুসা কালিমুল্লাহর কাছে পরিচয় দিচ্ছে, আমি একটা গোস্ত, আমি একটা গোস্ত। তোমার এরকম করে রাখছে কেন? আমাকে এই পাথরের সাথে আমার আল্লাহ পাক রেখে দিয়েছে কি জন্য? আল্লাহর কাছ থেকে একটু শুনে আসবে আল্লাহ আমাকে কি জন্য তৈরি করছে। এই ঘটনা আপনাদের কাছে নতুন হতে পারে। তো মুসা কালিমুল্লাহ আল্লাহর নবী বললেন, ঠিক আছে, আমি আল্লাহর কাছে যাব, শুনবো তোমাকে আমার আল্লাহ এই দেড় মন আকৃতির একটা গোস্ত আল্লাহ কেন তৈরি করেছেন, এটা আমি আল্লাহর কাছে প্রশ্ন করব, যা পাবো তোমার কাছে বলবো। তো মুসা কালিমুল্লাহ গেলেন আল্লাহর কাছে, হাতের মধ্যে আশা, হাতের মধ্যে লাঠি। এই লাঠিটা নিয়ে তিনি ভর করে ভর করে তুর পর্বতে উঠতেছেন। ঠিক আল্লাহর সঙ্গে যখন কথা বলবেন, তো মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলা তো সরাসরি কথা বলা, আল্লাহর কাছে কথা বলা, এটা তো সাধারণ ব্যাপার নয়। মুসা কালিমুল্লাহ একটু ভয় পাচ্ছেন। তা হাতের মধ্যে আশাটা দেখে আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীর যেন ভয়টা কমে যায়, এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ প্রশ্ন করলেন, মুসা নবীর কাছে জানতে চাইলেন চাইলেন ওয়ামা তিলকা বি ইয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে এটা কি? এবার আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ কি ডান হাতের মধ্যে কি আছে এটা জানে না জানে না? একটু জবান খুলে বলেন, একটু আর একটু জবান খুলে বলেন। এলাকার বক্তা দেখে মনে করেন না, একটু মুখটা খোলেন, নতুন নতুন কিছু কথা শোনাবো। আল্লাহ আকবার কন। কোরআন হাদিসের বাহিরে একটা কথাও যাবে না ইনশা। মুসা কালিমুল্লাহ আল্লাহর নবী আল্লাহ জিজ্ঞেস করলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে এটা কি? আল্লাহ তো জানে যে ডান হাতে এটা কি আছে। তো মুসা কালিমুল্লাহর সাহস বেড়ে গেল। মুসা কালিমুল্লাহ জবাব দেয়, ক্বালা হিয়া আসআ, এটা একটা লাঠি। আল্লাহ প্রশ্ন করেছেন, প্রশ্নের উত্তর কিন্তু হয়ে গেছে। আপনারা যদি জিজ্ঞেস করে যে আপনার নাম কি, যদি আপনি বলেন, প্রশ্ন করে মা ইসমুকা, তোমার নাম কি, যদি বলেন ইসমি আব্দুল ওয়াহাব, আমার নাম আব্দুল ওয়াহাব, তাহলে জবাব হয়ে গেছে। আল্লাহ প্রশ্ন করলেন তোমার ডান হাতে এটা কি? মুসা কালিমুল্লাহ বললেন ক্বালা হিয়া আসআ, এটা একটা লাঠি। জবাব হয়ে গেছে। কিন্তু মুসা নবী আলাইহিস সালাতু সালামের মধ্যে ইচ্ছা জাগলো আল্লাহর সঙ্গে আমি আরো কিছু কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামকে এই প্রশ্ন যখন করেছেন, মুসা কালিমুল্লাহ বললেন ক্বালা হিয়া আসআ, এটা একটা লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা ওয়া হুসসু বিহা বিহা আলা গনাম। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম বললেন, ও আমার আল্লাহ, আমার হাতের মধ্যে একটা লাঠি, এই লাঠির উপর ভর করে আমি চলি। এই লাঠি দিয়ে বকরি যদি দুষ্টামি করে তাহলে আমি বকরিকে মারধর করি, বকরিকে আমি সাইজ করি। শুধু তাই না, এই লাঠি দিয়ে আমি বকরির পাতাগুলোও পেরে দেই। এছাড়া ওয়ালিয়া ফিহা মারিবু উখরা, এছাড়া আরো অন্য অন্য কাজগুলো করি। আল্লাহ রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে জিজ্ঞেস করলেন, নবী গো, তোমার হাতের মধ্যে লাঠির বহুগুলো গুণাগুণ তুমি বললে, আরো কিছু গুণাগুণ কি তুমি জানো? বললেন, আল্লাহ আমি তো জানি না, জানি না, জানি না। আল্লাহ জিজ্ঞেস করলেন, নবী মুসা কালিমুল্লাহ রে, হাতের মধ্যে এই লাঠিটা একবার ফেলে দাও। জোরে কান, কি দাও? ফেলে দাও। কয় আল্লাহ, লাঠি ফেলে দিয়ে কি হবি? আরে তোমার জিজ্ঞেস করছে ফেলে দাও, তুমি লাঠি ফেলে দাও। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম লাঠি যখন ছেড়ে দিয়েছে, জমিনের মধ্যে যখন ছেড়ে দিয়েছে, দেখতে পাইলেন বিশাল বড় একটা অজাগর সাপ হয়ে গেছে। আস্তে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন। লাঠি সাপ হওয়া তো দেখলে মানুষ ভয় পাবেই, তা আবার অজাগর সাপ কেমন বড় জানেন? মুফাসসির আল্লাহ বলেন, নিচের ঠোঁট আছে জমিনে আর উপরে ঠোঁট গেছে আসমানে। মনে হয় দুনিয়ার যত কিছু জাদুকরি আছে আর যা কিছু আছে সব কিছুই একবারে গ্রাস করে নেবে। মুসা নবী পিছনের দিকে যাই, আল্লাহ ডাক দে কয়, লা তাখাবু লা তাখাবু, আ নবীজি, তুমি ভয় পেও না, তুমি এই সাপটারে ধরো, তোমার লাঠিটা ধরো। ভাই আল্লাহ তোমার আর কাম নাই, এত বড় অজাগর সাপক আমি ধরবো? তুমি লাঠির উপর একটা হাতটা দিয়ে দাও। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম যখন এই সাপের উপর যখন হাতটা দিয়েছে, লাঠির উপর যখন হাতটা দিয়েছে, মুফাসসির আল্লাহ বলেন আল্লাহ পাক তখন সঙ্গে সঙ্গে আবার ওই লাঠিটাকে, অজাগর সাপটাকে লাঠি বানাইয়া দিয়েছে। দুই হাত তুলে কন আল্লাহু আকবার। আল্লাহ পারেন কিনা? আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যা ইচ্ছে তাই করি, আমি যদি ইচ্ছে করি আমার ইচ্ছে পূরণ হতে দেরি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল হাকিমের সূরা ইয়াসিনের শেষ আয়াতে আল্লাহ বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আর একটু চিৎকার দেখুন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইয়েরা, ও আলিগ্রাম এলাকার সংসার দিকে এলাকার মুসলমান ভাইয়েরা, মা বোনেরা শুনুন, আমার আল্লাহ রব্বুল আলামিন যখন সঙ্গে সঙ্গে এই লাঠি যখন হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, মুসা কালিমুল্লাহ রে, আজ থেকে তোমার জন্য এই লাঠিটা যে অজাগর সাপ হয়ে গেল, আজ থেকে তোমার জন্য এটা আমি আল্লাহ পাক মুজিজা বানাইলাম। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিলেন। আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ আসার পথে একটা গোস্ত দেখলাম, গোস্তটা দেড় মন ওজনের, তার আবার চোখ আছে, তার আবার নাক আছে, তার হাত আছে, সব কিছু আছে, কিন্তু গোস্ত আকারে কেন? ওই গোস্ত জিজ্ঞেস করেছেন, আপনার কাছে জানতে চেয়েছেন আপনি তারে কেন সৃষ্টি করেছেন? মুসা কালিমুল্লাহর কাছে আল্লাহর কাছে প্রশ্ন করার পরে আল্লাহর জবাব হয়ে গেল, মুসা নবী রে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই গোস্তটাকে বানাইছি জাহান্নামীর ছিদ্র বন্ধ করার জন্য। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ কন, আর একটু জোরে কন। ভাইজান, এটা আমার মুখের কথা না, হাদিস শরীফের ওয়াজ হবে। মারহাবা কন। কি জন্য বানাছে? জাহান্নামীর ছিদ্র বন্ধ করার জন্য বানাইছে। জাহান্নামীর ছিদ্র বন্ধ হবে গোস্ত দিয়া। মুসা কালিমুল্লাহ যখন তিনি আবার যখন ফেরত আসলেন, আল্লাহর কাছ থেকে জবাবটা শুনে যখন তিনি চলে আসতেছেন, আসার পরে ওই গোস্তর সাথে আবার দেখা হয়ে গেল। গোস্ত জিজ্ঞেস করেন, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহর কাছে কি তুমি বলেছিলে আমাকে আমার আল্লাহ পাক কি জন্য তৈরি করেছে? আমার আল্লাহ পাক আমাকে কি জন্য তৈরি করেছে তোমার কাছে জানতে চাই। গোস্তর গোস্ত এবার আল্লাহর কাছে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন প্রশ্ন করেছে, মুসা কালিমুল্লাহ ডাক দেখায়, ও গোস্ত রে, তোমার শুনলে মনটা খারাপ হয়ে যাবে, মনটা খারাপ হয়ে যাবে। আমার আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন, জাহান্নামটা ছিদ্র আছে, এই ছিদ্র বন্ধ করার জন্য তোমাকে আমার আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছে, গোস্ত আকারে তৈরি করেছে। জোরে কন্যা উজুবিল্লাহ। কিন্তু এই কথা শুনে গোস্তর তো মন খারাপ হওয়ার কথা, কথা কন না কেন? গোস্তর তো মন খারাপ হওয়ার কথা, কিন্তু গোস্ত মন খারাপ হলো না। ওই মুখটা দিয়ে বলল আলহামদুলিল্লাহ। কি বলেছে? আমার আল্লাহ রব্বুল আলামিনের রহমতের মধ্যে জুস পয়দা হয়ে গেল। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, জোরে একটা তাকবীর মারেন আল্লাহু আকবার, আর একটু চিৎকার দেখুন আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহর কাছে এই যখন আলহামদুলিল্লাহ শব্দ যখন গোস্ত বলেছে, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই যে গায়ের মধ্যে যে লোম আছে, লোমগুলো দাঁড়ায়া গেছে। রাগ করে তোক বানাছে জাহান্নামী বানায়া, তোক বলল আল্লাহ যে তোক জাহান্নামের জন্য বানাছে, আর তুই শুনে করলো আলহামদুলিল্লাহ। কথা বোঝেননি বোঝেননি? তো মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের লোমগুলো দাঁড়ায় গেছে, পাঞ্জাবি প্রথম কাঠটা ভেদ হয়ে গেছে, ওপরের দিকে আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে ডাক দেয়, কয় মুসা কালিমুল্লাহ রে, আমার গোস্ত জাহান্নামী যদিও বানাইছে, কিন্তু সে আলহামদুলিল্লাহ বানাইছে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় মহব্বত হয়েছে, ভালোবাসা হয়েছে। সঙ্গে সঙ্গে জিব্রাইলকে ডাক দে, কয় জিব্রাইল রে, যাও যাও আমার নবী মুসা কালিমুল্লাহর কাছে সংবাদ দিয়ে দাও, আমার বান্দা আমার ওই গোস্তটা আল্লাহর হুকুম হওয়ার কারণে, আলহামদুলিল্লাহ বলার কারণে আমি আজকে ওরে গোস্ত বানালেন না, আমি আল্লাহ ওকে একটা মানুষ বানায়া দিলাম।